পুজো মানেই ফ্যাশন, আর ফ্যাশন মানেই Galaxy fashion.
Galaxy ফ্যাশনে এসে সব কিছু, সব নতুন সব আইটেম এসেছে এবং সব reasonable price, value for money আছে, আর কোয়ালিটিও খুব সুন্দর, খুব ভালো লাগলো।
হ্যাঁ, কত টাকা কেনাকাটা করেছিলে?
কেনাকাটা করেছি পাঁচ হাজার একশো কুড়ি টাকার।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে একটা গিফট কুপন দেওয়া হয়েছে, ওখানে টিভি পেয়েছি।
কি বলবে অন্যান্য দর্শকদেরকে, কি বলবে?
এটাই বলতে চাই যে অবশ্যই আসবেন সবাই, কেনাকাটা করবেন।
ফ্যাশনে এসে বাজার করে কেনাকাটা করে ভালোই লাগলো। প্রাইসও সব রিজনেবল প্রাইস, ভেরিয়াস আইটেমও আছে। এখানে আসলে আশা করি না কেউ হয়তো ঘুরে যাবে, এক ছাতালা সবই পেয়ে যাবে, বিশেষ করে জেন্টস আইটেম। আর সব তো দেখা যাচ্ছে এখানে সব।
ছেলেদের কেনাকাটা মানে Galaxy ফ্যাশন। নয় তারিখ, তারপরে বারো তারিখ এবং বাইশ তারিখে তিনজন ব্যক্তি টিভি পেলেন। আরও তিরিশ ত্রিশ তারিখ পর্যন্ত আরও প্রত্যেক দিন একটি করে স্মার্ট টিভি জেতার সুযোগ থাকছে। এছাড়া অন্যান্য একাধিক পুরস্কার। কেন এই ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে, পুরস্কার দেওয়া হচ্ছে, কারণটা কি রয়েছে?
কারণ কিছু না, আমরা চাচ্ছি যেন কাস্টমাররা কিছু কেনাকাটা করে কিছু গিফট পাক, এই জন্য একটু দেওয়া। আর আমার ইচ্ছা ছিল এবার কাস্টমারদের কিছু গিফট করা।
কাস্টমাররা তো বারো মাসে কেনাকাটা করেই, তার জন্য হচ্ছে পূজার উপলক্ষে হচ্ছে আপনাদের এই উদ্যোগটা জাস্ট খুব ভালো উদ্যোগ রয়েছে।
খুব ভালো লাগছে, দাদারা দাদাদের দোকানে সুন্দর সুন্দর গিফট দিতে গিফট পাওয়া যাচ্ছে। পঁয়ত্রিশশো টাকার বাজার করলে দাদারা একটা করে কুপন দিচ্ছে, কুপনে মোটামুটি ভালোই গিফট আছে, তো সেটা খুব ভালোই লাগছে আর কি। অন্যান্য গ্রাহকদের উদ্দেশ্যে এটাই বলবো যে Galaxy শোরুমে আসুন কেনাকাটা করতে, ভালো এক কেনাকাটার সাথে এক ভালো গিফট পাওয়া যাচ্ছে বা পুরস্কার দিচ্ছে, এটাই বলবো সবাই।
দাদা বলছি, এই Galaxy ফ্যাশনের যে জামা কাপড় রয়েছে অন্যান্য দোকানের তুলনায় কেমন রয়েছে?
না, ভালো, অন্যান্য দোকানের থেকে মোটামুটি ভালোই দাম দিচ্ছে দাদাদের দোকানে।
দাম কম না বেশি?
না, দাম ফিক্সড আছে, মোটামুটি ভালোই আছে কাপড় হিসেবে যে যা দাম আছে, হ্যাঁ, যা দাম আসার কথা সেটা
দাম ঠিক আছে।
মানে যেমন কাপড় তেমন দাম,
তেমন দাম, এটাই হচ্ছে ব্যাপার।
সবসময় একটা নতুনত্ব কিছু থাকেই। এবার যেন মেয়েদের যেরকম কটসেট চলছে, তো ছেলেদের এবার কি আছে ফ্যাশন?
আর ছেলেদের এবার আমাদের আছে বোম্বে ফ্যাশনের পপকর্ন শার্ট, সব স্টাইলিশ আলাদা টাইপের, গোটাটা ফ্লাওয়ার প্রিন্টেড হবে, পপকর্ন টাইপের।
আচ্ছা আচ্ছা, এই নামটা কেন এই শার্টের, মানে কি মেটেরিয়ালস কি আছে এটা?
মানে এটা হাত দিলে বোঝা যাবে, যেমন এই শার্টটাই আছে, আপনি হাত দিলে বুঝতে পারবেন, হাত দিয়ে দেখেন একটু জামাটা পুরোটা আলাদা টাইপের কাপড়ের।
আচ্ছা, হ্যাঁ, কাপড় একদম পুরো সফট।
হ্যাঁ, একদম সফট। হ্যাঁ, এগুলো গরমে পরে খুবই আরাম হবে এই জিনিসগুলো।
হ্যাঁ,
এই যে জিনিসটা আছে, হুম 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 এটা আপনার আমাদের আছে টুইলস কোম্পানির শার্ট।
ও, এবং ডিজাইনেবল। আচ্ছা
যেমন স্ট্রেচেবলটা আছে, আপনি দেখতে পারবেন। এই যে
আচ্ছা,
এই জামাটা পুরো
তাহলে কি বোম্বে শার্ট কালিয়াগঞ্জে
হ্যাঁ, বোম্বে শার্ট কালিয়াগঞ্জে Galaxy ফ্যাশনে, শুধুমাত্র Galaxy ফ্যাশনে বোম্বে শার্ট।
Galaxy ফ্যাশনে? আচ্ছা, কীরকম দাম রয়েছে এই শার্টটার?
এগুলো আমাদের এখানে সাতশো টাকা থেকে শুরু হবে, সাতশো টাকা থেকে শুরু হবে।
আচ্ছা
ডিজাইনের এটা শার্ট টাইপের স্যাকেট বলে এটাকে, স্যাকেট, ডবল পকেট সামনে প্লাস সাইডেও পকেট।
আচ্ছা আচ্ছা,
সাধারণত শার্টে এই পকেট দেখা যায় না, এই এটা হচ্ছে একদম নতুন নতুন ডিজাইন।
ও হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনটা।
হুম হুম কাপড়টা হবে সব পরে আরাম পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি হ্যাঁ, একদম পুরো সফট কাপড়।
এটা হচ্ছে নিউ পপকর্ন। হুম হুম
এটা কি নাম আছে এই শার্টটার?
Popcorn shirt.
Popcorn shirt. এটাও কি বোম্বের?
হ্যাঁ, এটা বোম্বে, সব বোম্বে ফ্যাশন সব আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে তাহলে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আর তো পুজোর মাত্র কয়েকদিন বাকি, যারা যারা এখনও কেনাকাটা করেননি অবশ্যই আমাদের এখানে একবার ভিজিট করে যান, আশা করি পছন্দ হবে জিনিস।
আচ্ছা আচ্ছা,
আর পুজো মানে Galaxy fashion, Galaxy fashion মানেই পুজো।
পুজো। আর আপনাদের এই Galaxy ফ্যাশনে আসতে হলে যোগাযোগ ঠিকানা কি রয়েছে আর ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে nine five four seven one one zero one one two. আর আমাদের ঠিকানা হচ্ছে কালিয়াগঞ্জ রেল স্টেশনের খুব পাশে হাতের বাঁদিকে, আর তারাবাজার পেট্রোল পাম্পের একদম অপোজিটে।
এবং কীরকম রেঞ্জের এখানে আপনাদের কাপড় পাওয়া যায়?
আমাদের এখানে মনে হয় সব রেঞ্জেরই কাপড় পাবেন, লো থেকে মিডিয়াম হাই কোয়ালিটি সব ধরনের কাপড় আমাদের এখানে পাবেন।
শুধু কি ছেলেদের জন্য না মেয়েদের?
না, আমাদের এখানে শুধু ছেলেদের জিনিস, মানে ছেলেদের জিনিসের এভরিথিং আপনি এখানে পাবেন।
আচ্ছা, এই যে বাইশ তারিখে যে পুরস্কারটা পাওয়া গেল, কি কতগুলো পুরস্কার গেল, কত কারা কারা কী কী পেয়েছে বাইশ তারিখে?
আজকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা কুপন গেছে, তার মধ্যে একজন টিভি পেয়েছে, দুজন ট্রলি ব্যাগ পেয়েছে, তিনটা আপনার মিক্সচার মেশিন, এমনি আয়রন হটপট, এগুলো তো প্রচুর আছে।
কেউ না কেউ পঁয়ত্রিশশো টাকার কেনাকাটা করলে কিছু না কিছু পাচ্ছে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা কেনাকাটা করলে দশ থেকে বারোটা যেগুলো এখানে জিনিস আছে কিছু না কিছু পাবেই পাবে, হান্ড্রেড হান্ড্রেড পাবেই।
পুজো ছেলেদের যদি কেনাকাটা করতে হয় তাহলে কিন্তু এই Galaxy ফ্যাশনে আসতেই হবে, কারণ এই Galaxy ফ্যাশনে ছেলেদের জন্য, বিশেষ করে ছেলেদের জন্যই এই দোকান এবং প্রচুর কালেকশন রয়েছে, একেবারেই মানে ন্যায্য মূল্য দামেই এরা তোমার হচ্ছে গ্রাহকদের জন্য যে জামা কাপড় রেখেছে। এবং এনাদের একটাই বক্তব্য যে যে কোয়ালিটি, কারণ হচ্ছে অন্যান্য দোকানদারের তুলনায় এই Galaxy ফ্যাশনে আসলে জামা কাপড় যে একটা সবসময় আমাদের একটা মাথায় থাকে যে কোয়ালিটি কেমন হবে, দাম কেমন হবে, দুটোই কিন্তু সবসময় একটা বাজেটের মধ্যে থাকে। কিন্তু এই Galaxy ফ্যাশনে আসলেই কিন্তু এই দুটোই কিন্তু সমান সমান হবে আপনাদের। তাই আর দেরি না করে, পুজো আর মাত্র কটা দিন, তাই আর একদম দেরি না করে আজই চলে আসুন Galaxy ফ্যাশনে।